হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আরোহী মিমকে নিয়ে এবার টকশোতে এসে যে কথা বললেন সাকিব সিদ্দিকী, শুনলে আপনার মাথা ঘুরে যাবে এবং আপনার মনে এতদিন যে ভুল ধারণা ছিল সেটাও ভেঙে যাবে। তবে কি সেই কথা বললো সাকিব সিদ্দিকী, এ বিষয়ে সবকিছু তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তোবা অনেকে জানেন যে মিরাজের সাথে এখন আর আগের মতো কথা বলে না আরোহী মিম এবং তার সাথে একেবারে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। আবার অনেকে এটা মনে করেছেন মিরাজের সাথে তো আরোহী মিমের কোনো সম্পর্ক নেই, তাই মনে হয় আরোহী এবং সাকিব সিদ্দিকী লুকিয়ে লুকিয়ে প্রেম করে, সেটা লোক সমাজে কিংবা মিডিয়াতে প্রকাশ করে না। কিন্তু আপনার আমার এতদিন যে ভুল ধারণা ছিল সবকিছু এক নিমেষে শেষ হয়ে গেল। কেননা আমরা এতদিন মনে করেছিলাম আরোহী এবং সাকিব সিদ্দিকীর সাথে গোপনে প্রেম করে, এই ঘটনা একেবারে মিথ্যা, যেটা প্রকাশ করে দিলেন সাকিব সিদ্দিকী। চলুন আমরা তার নিজের মুখে কথাটা শুনে আসি।
সম্পর্ক কি?
হ্যাঁ, she is one of my good friend, good co artist.
তাই সত্যি?
হ্যাঁ।
আপনারা সাকিব সিদ্দিকীর মুখ থেকে শুনতে পারলেন শুধু তার বন্ধু ছাড়া আর তাদের মধ্যে অন্য কোনো সম্পর্ক নেই। কিন্তু এই সত্য ঘটনাটি মানুষের মিথ্যা বলিয়ে তো মানুষের মধ্যে ছড়িয়ে দেয় যে তাদের মধ্যে গোপন সম্পর্ক রয়েছে। এরকম সাকিব সিদ্দিকী প্রশ্ন করা হয়েছিল যে মিরাজের সাথে কি আপনার কোনো সম্পর্ক আছে, ভেঙে গেছে কিনা। উত্তরে সাকিব বলেছেন, মিরাজ আমার একজন ভালো কাছের বন্ধু এবং আমাদের বন্ধু চিরস্থায়ী, সারা জীবন এই বন্ধুত্ব থাকবে এবং কেউ ভাঙতেও পারবে না আমাদের বন্ধুত্ব। তো বন্ধুরা, মিরাজ, আরোহী এবং সাকিব সিদ্দিককে নিয়ে যে ভুল ধারণা করেছিলাম আমাদের মনের ভিতরে করছি, সে ভুলটা ভেঙে গেল। বন্ধুরা, সাকিব সিদ্দিকের এরকম ভালো মন মানসিকতার প্রশ্নের জবাবে উত্তরে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।